হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বৃষ্টি হওয়ার পরে দেখো গাছগুলো কত সতেজ হয়েছে। তো এখন ছাদটাকে একটু ঝাড় ঝুড় পরিষ্কার করতে হবে। তোমার দাদা এই দাদা ভাই ছাদটা ঝাড় দিচ্ছে। তো আমি কিছুটা জিনিস সরিয়ে দিতে হবে। এই গাছগুলো একদম ওয়ালের ধারে আছে, এগুলো সব সরিয়ে দিতে হবে, কেন এগুলো জল পেয়ে মানে ছাদটা জল পেয়ে যাচ্ছে, যার জন্য সরিয়ে দিলে ড্যাম হয়ে ড্যাম্প হয়ে যাচ্ছে। এগুলো একটু সামনে সামনে এগিয়ে দেবো। তো এটা নিয়ে আজকে ভিডিওটা করব, তোমরা সঙ্গে থাকো। দেখো গাছগুলো সব একদম চেপে গেছে, এখানে জলে ছাদে জলটা বসে যাচ্ছে নিচের দিকে, তো যার জন্য এই গাছগুলোকে সব সরিয়ে দিতে হবে। এগুলো আমি সরিয়ে দেবো আজকে। একদম এই যে ড্রেনে ড্রেনের জায়গাগুলো সব পরিষ্কার করে দেবো। এই গাছগুলো এগুলো ঠিক আছে, এগুলো জল দাঁড়ায় না, এই সাইডে এগুলো করে জল দাঁড়িয়ে যায়। এই গাছগুলো একটু সরিয়ে দিতে হবে। এই যে আমার গোটা ছাদটা, আর ওয়াল হ্যাঙ্গিংগুলোতে সুন্দরভাবে আবার নতুন করে সবুজ হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে ওয়াল হ্যাঙ্গিংগুলো, গাছগুলো, লতানো গাছগুলো, হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো বড় বড় সুন্দর ঝুলে যাচ্ছে। আর এই যে এটা, এটা আমার তুলসী মঞ্চ। তো এই গাছগুলো আজকে একটু সরানোড়া করে দিতে হবে, এক জায়গায় থেকে গেলে গাছগুলো জল পেয়ে ছাদটা নষ্ট হয়ে যাবে। আর এই নাক চাম্পাগুলো দেখো সম্পূর্ণ গাছ ভর্তি ভর্তি ফুল চলে এসছে। আর এদিকে আছে কাঠচাপাগুলো, এই কাঠচাপাগুলোর প্রচুর ফুল চলে এসছে। এই যে লাল একটা, লাল একটা, এই যে লাল একটা, এদিকে বড় ফুল ফুটেছে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে হলুদ কালারের, হলুদ আর সাদা, আর এটা শুধু সাদা কালারের। আর এখানে একটা বড় একটা কাগজ ফুলের গাছ আছে। আর এটা দত্তপ্রিয়া, দেখো দত্তপ্রিয়াগুলো কেবল ফুটছে। আলা অ্যালামন্ডাগুলো কত কুড়ি চলে এসছে, দেখো গাছ ভর্তি ভর্তি কুড়ি, একটা ফুল ফুটেছে, দেখো ফুল ফুটেছে, আরো ফুল ফুটছে, যে হলুদ ফুলগুলো ফুটছে। আর এগুলো সব এই যে এখানে একটা কাগজ ফুল বা বুগেনভিলিয়া গাছ আছে। আর এই যে জবা গাছগুলো সুন্দরভাবে ফুটছে, দেখো সাদা জবা প্রচুর ফোটে, গাছ ভর্তি ভর্তি সাদা জবা ফোটে। এগুলো কাটিং করার পরে এখনো গাছের সেভাবে ফুল আসছে না, এখন আস্তে আস্তে দেখো কুড়িতে ভর্তি হয়ে গেছে, এই ফুলগুলো সব ফুটে যাবে, প্রচুর কুড়ি চলে এসছে। আর বন্ধুরা গাছে যখন ফুলগুলো ছিঁড়ে দেবে তখন সেগুলো গোড়াতে দেওয়ার চেষ্টা করো, তাহলে গাছগুলো ওইটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে সার হয়ে যায়। তো আমি গাছগুলো ফুলগুলো যখন ছিঁড়ে যাই, মানে বাসি ফুলগুলো সব গাছের গোড়ায় দিয়ে দিই। এই যে কত জবা ধরে দেখো, লাল জবা, গোলাপি পিঙ্ক কালারের জবা, এই যেখানে একটা লাল জবা আছে, এখানে একটা ধরেছে। কালারটা কি মিষ্টি বলো।
আর এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটা কুড়ি এসছে, এখনও ফুল ফোটেনি। আর এটা সাদা জবা। তো এই ফুলগুলো কালকে ফুটেছিল, শুকিয়ে গেছে। এই ফুলগুলো এখন তুলে তুলে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। এইভাবে গাছের গোড়ায় দিয়ে দেবো, তাহলে এটা আস্তে আস্তে সার হয়ে যাবে। আর এগুলো সব আমার নাকচম্পা, প্রচুর নাকচম্পা ফোটে, গাছ ভর্তি ভর্তি হয়ে ফুল ফোটে। দেখো গাছে পাতা দেখা যায় না, এত ফুল ফোটে। আর এটা করবি গাছ, এতদিন অনেক ফুল দিল, এখন ফুলটা একটু কমে গেছে। এটা সাদা করবি, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের করবি। এই গাছগুলো তো অনেক ফুল দিয়েছে, এর মধ্যে একটা দত্তপ্রিয়া হয়েছে, দেখো কত সুন্দর ফুলগুলো, মিষ্টি কালার। আর এটা পিঙ্ক কালারের। আর এই গাছটায় ফুল এখন দেয়নি, এটা টেকোমা, একটু লতা লতা হয় গাছটা, এখনো ফুল আসেনি, তবে চলে আসবে ফুল। এই একই জায়গায় এই যে এখানে গোড়াটা হয়েছে, এলে ঝুলে ঝুলে ফুল হয়, খুব সুন্দর ফুলগুলো হয়, ঝুলে থাকে। আর এখানে আমি দেখো এই যে এখানে একটা অপরাজিতা ফুলের শেপ দিয়েছিলাম, গাছটা ফুল দিল এতদিন, আবার এখানে নতুন করে ফুল দেবে। গোলাপ গাছগুলো কাটাই ছাটাই করে দিয়েছি, তা দুটো ফুল ফুটে আছে। এই যে এটা ফুলটা হয়ে গেছে, এটা ছিঁড়ে দেবো, এটা ফুলটা আর শুকিয়ে গেছে, এই ফুল কেটে আবার গাছে গোড়ায় দিয়ে দিলাম। আর এই গোলাপ গাছগুলো কেটে দিয়েছিলাম, এই দেখো ডাল বেরোতে শুরু করে দিয়েছে, এই যে নতুন নতুন ডাল ছেড়ে দিয়েছে। এগুলো কাটার পর ফাঙ্গাসাইড, প্রচুর পরিমাণে ফাঙ্গিসাইড দিয়েছিলাম, সুন্দরভাবে আবার ডাল ছেড়েছে। এই জুঁই ফুলের গাছে দেখো কাটাই ছাটাই করার পরে কত কুড়ি চলে এসছে আবার নতুন করে। আর বুগেনভিলিয়া গাছটা একবার ফুল হয়ে গেছে, আবার দেখো গাছ ভর্তি ফুল চলে এসছে। এইখানে একটা চেরি টমেটোর গাছ হয়েছে, দেখো চেরি টমেটো ধরেছে। আর এখানে একটা ছোট্ট বুগেনভিলিয়ার ডাল লাগিয়েছিলাম, সেই ছোট্ট ডালে দেখো কত সুন্দর গাছ ভরে ফুল চলে এসছে, একদম গাছ ভর্তি ফুল চলে এসছে। এগুলো ফুল একবার হয়ে গেছে, আবার ঝরে গেছে, আবার নতুন করে ফুল আসবে। আর এখানে একটা দেখো কামিনী ফুলের গাছ, কত সুন্দর কুড়ি এসছে এটা। এই কুড়িগুলো সব ফুটে যাবে দুই একদিনের মধ্যে। দেখো গাছ ভর্তি ভর্তি কুড়ি চলে এসছে। এই কাঠচাপা গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, গোটা গাছ ভর্তি গাছটা দেখো কত সুন্দর লাগে দেখতে, কি দারুণ। আর সব এটা আমার ওয়াল হ্যাঙ্গিং, ওয়ালের সঙ্গে বোতল কেটে কেটে হ্যাঙ্গিং করেছি। এর ভিডিও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যেগুলো কি করে করেছি। এই দেখো দূর থেকে দেখালে ভালো লাগবে। তো এই যে আমার ওয়াল হ্যাঙ্গিংগুলো, এটা সিঁড়ি ঘরের ওয়ালের সঙ্গে হ্যাঙ্গিং করেছি। আর নিচে রজনীগন্ধা গাছগুলো বড় বড় হয়ে গেছে, অনেকগুলো নয়নতারাও হয়েছে। তো এখন আমি গাছগুলো একটু সরানাড়া করে দেবো, দিয়ে ছাদটাকে একটু পরিষ্কার করে দেবো। আর বন্ধুরা দেখো, একটা ছোট্ট ডাল বসিয়েছিলাম, কত ফুল ফুটেছে সাদা বোগেনভেলিয়া গাছটা। এই দেখো কতটুকু গাছটা, এই যে গাছটা এতটুকু, কিন্তু ফুল ফুটেছে কি সুন্দর করে। তো এই গাছগুলো একটু সরানোড়া করে দিতে হবে। এই ছাদটা এখানে ড্রেন আছে, জলটা বেরিয়ে যাওয়ার জন্য এই জায়গাটা ফাঁকা করে দিতে হবে। আর এগুলো সব ইনডোর প্ল্যান্ট। এই গাছগুলো জল পেয়ে সুন্দর সুন্দর হয়েছে। এই যে যেগুলো শুকনো পাতা, এগুলো কেটে দিতে হবে। এগুলো অ্যাগ্লোনিমা সব, এগুলো অ্যাগ্লোনিমার কালেকশন। এই দেখো সুন্দর অ্যাগ্লোনিমাগুলো হয়েছে। আর এখানে একটা শাক হয়েছে, শাকটা গাছটা নষ্ট হয়ে গেছে, তুলে দিতে হবে। আর বাঁশ গাছটা আমার কত সুন্দর হয়েছে দেখো, জল পেয়ে সুন্দর, কি কালারটা কি মিষ্টি হয়েছে দেখো। আর স্নেক প্ল্যান্টগুলো আমি এই সাইডে রেখেছি, সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এটা একটা পাম জাতীয় গাছ, কি সুন্দর হয়েছে, নতুন নতুন আবার পাতা ছেড়েছে দেখো। কলিয়াসগুলো কত সুন্দর হয়েছে দেখো, কলিয়াসগুলো কালকে রিপোর্ট করেছি। অ্যাগ্লোনিমা এগুলো কালেকশন আছে। এটাও একটা পাম গাছ। এই বাঁশ গাছটা এই যে দেখো, এটা কত সুন্দর হয়েছে গাছটা। এটা রাবার প্ল্যান্ট একটা রেখেছি। আর লাকি ব্যাম্বোগুলো, আর এগুলো সব আমার। তো এই গাছগুলো একটু সরানোড়া করে দিতে হবে। গাছগুলো জল, যে ছাদে জল পেয়ে চেপে যাচ্ছে জায়গাগুলো, এগুলো একটু সরানোড়া করে দিতে হবে। এই যে এটা একটা অ্যাগ্লোনিমা, এটা একটা অ্যাগ্লোনিমা। এই গাছগুলো একটু সাইড থেকে সামনে নিয়ে এসে রাখতে হবে। আর এই দেখো সুন্দর একটা ভেরিগেটেড স্নেক প্ল্যান্ট, এগুলো একটা লাগিয়ে দিলে প্রচুর হয়ে যায়। এখন আমার পিটুনিয়া ধরছে, দেখো কত পিটুনিয়া ধরে আছে।
আর এই স্যাকুল্যান্টগুলো দেখো কত সুন্দর হয়েছে, একটা করে ডাল লাগিয়েছিলাম, একদম ভরপুর, গোটা বাগান ভরপুর হয়েছে দেখো। আর বন্ধুরা দেখো আমার নয়নতারা এক জায়গায় কতগুলো লাগিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো, ভর্তি ভর্তি নয়নতারা হয়েছে। এটা আমি বনসাই করছি, নয়নতারা বনসাই। তো আমি সম্পূর্ণ ভিডিওটা তো ছাদটা দেখাতে পারছি না, কিছু কিছু অংশ তোমাদের দেখাচ্ছি। এই গাছগুলো একটু সরিয়ে দিই,
গাছগুলোকে সরিয়ে দিতে হবে। ছাদগুলো পরিষ্কার করার জন্য গাছগুলোকে আস্তে আস্তে সরিয়ে দিতে হবে। এগুলো হচ্ছে স্যাকুলেন্ট প্ল্যান্ট, এর মধ্যে অনেক আগাছা হয়ে গেছে, এগুলো উঠিয়ে দিতে হবে। এগুলো সব স্যাকুলেন্ট প্ল্যান্ট, গাছের ভারে এগুলো থাকতে পারছে না, এত গাছ হয়ে গেছে।
তো বন্ধুরা এই আমি কিছুটা গাছ সরিয়ে নিলাম, এগুলো গুছিয়ে গুছিয়ে নিতে হবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা সঙ্গে থাকো। আমি এরপরে যখন আবার ভিডিও করব তখন তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি এগুলো ঠিকঠাক করি, পরিষ্কার করি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। এখন এই পর্যন্তই, টাটা।